যদি কখনো ঘর ছাড়তে ইচ্ছে করে জানিও, আজন্ম আকাঙ্ক্ষা নয়, নির্দোষ জিজ্ঞাসা মাত্র। কে না জানে ভালোবাসা ফিরে এলে যখন তখন গাছের পাতায় সংসার পাতা যায়। মনে আছে আমরা ভালোবেসে বেসে কখনো ক্লান্ত হইনি, বরং ভালোবাসা ক্লান্ত হয়ে ফিরে গেছে নিজ পথে। তুমি চাইলে আমরা আবার তাকে খুঁজে আনতে পারি। ভালোবাসা ফিরে এলে শুনেছি মৃত ঘাসে নাকি তারার মতো ফুল আসে, মরা নদীতে ঘূর্ণি খায় কটাল স্রোত, ফসলে ফসলে ভরে যায় বিরান শস্যভূমি। ভ্রমরার গুঞ্জন, মধুপের গুঞ্জন, সর্ষে ফুলের হলুদ সাগরে শুধু তুমি আর আমি। হয়তো এসব সত্যি নয়, তবু যদি ঘর ছাড়ো, যদি ছাড়তে ইচ্ছে হয় জানিও। সাত জন্মের আকাঙ্ক্ষা নয়, নির্দোষ জিজ্ঞাসা মাত্র। শুনেছি ভালোবাসা ফিরে এলে কোকিলও ফিরে আসে শিমুলের ডালে, খইফুল ঘুঘু ডাকে আড়ালে আবডালে। তারা বলে ভালোবাসা পাপ নয়, ভালোবাসা হয়ে যায়, ভালোবাসা হয়। তার কাছে ফিরে যাও যাকে ভালোবাসতে ইচ্ছে হয়। আর কবে আসা হবে, মৌচাক ঠাসা হবে, হৃদয়ের কাছে বারবার ফিরে যাবে হৃদয়, হৃদয়ের কাছে বারবার পরাজিত হৃদয়। এটাই তো স্বাভাবিক, এটাই তো হয়। তবে কেন সংশয়, কেন তবে নয়? ফিরে যাও তার কাছে যদি যেতে ইচ্ছে হয়। সেই পোড়া কোকিলের গান শুনে শুনে যদি বিভ্রান্ত হও, তবে নিশ্চিত যেন এখনো প্রেম আছে মনে। চাইলে উদ্ভ্রান্তের মতো ঘর ছাড়তে পারো, তখনও আমরা গাছের পাতায় সংসার পাতব। বহু দূরে ছেড়ে ছুঁড়ে নগরীর ভিড়, খড়কুটো টেনে টুনে পাখিদের নীড়। তুমি আমি সারাদিন হাতে হাত রাখি, গায়ে গায়ে লেগে থাকি পাখিনীর পাখি। সূর্যোদয় থেকে কিছু আলো, সূর্যাস্ত থেকে কিছু আলো, যা কিছু সুন্দর, যা কিছু ভালো, দিন শেষে ঠোঁটে করে ফিরব না হয়। এটাই তো স্বাভাবিক, এটাই তো হয়। চোখের মায়ায় ধরা দেবে চোখ, বহুকালের তৃষ্ণা জমাট চুম্বনে আলিঙ্গনে প্রেমিক প্রেমিকার দেখা হোক।